আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে যা জানালো ntrca এবং এর সঙ্গে 18তম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষার শেষ হওয়ার যে সময়টা এটিও তারা কিন্তু জানিয়েছে। তো চলুন আমরা দেখি তারা কি জানিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে সকল জব রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও সাজেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা দেখুন, এখানে লেখা রয়েছে যে 18তম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শেষ হওয়ার পর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করা হতে পারে। তার মানে 18তম শিক্ষক নিবন্ধনের যে মৌখিক পরীক্ষা চলছে, এই পরীক্ষা শেষ করার পর তারা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করতে পারে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য সময়সূচি আগামী মে মাসে জানা যেতে পারে বলে জানা গেছে। অর্থাৎ হচ্ছে তারা এখানে বলতেছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য তারিখটা অথবা সময়সূচিটা তারা কিন্তু আগামী মাসের অর্থাৎ মে মাসে তারা হচ্ছে জানাতে পারে বলে তারা জানিয়েছে। এরপরে দেখুন এখানে বলেছে যে সম্প্রতি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ বা ntrca কর্মকর্তাদের সঙ্গে আলাপকালে তথ্য জানা গেছে। ntrca এর একটি সূত্র জানিয়েছে, 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি চলতি বছরই প্রকাশিত হবে, তবে এখনও কোনো সময়সীমা নির্ধারণ করা যায়নি। চলতি মাসে 18, অর্থাৎ এই মাসে আপনার হচ্ছে এপ্রিল মাসে 18তম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শেষ হওয়ার কথা রয়েছে। তারা কিন্তু জানিয়েছে যে এই চলতি মাসে অর্থাৎ এপ্রিল মাসে তারা 18তম শিক্ষক নিবন্ধনের মৌখিক বা ভাইবা পরীক্ষা শেষ হওয়ার কথা রয়েছে। মৌখিক পরীক্ষা শেষ হওয়ার পর এ দুটি বিষয়ে আলোচনা শুরু হবে। এরপরে দেখুন এখানে লেখা রয়েছে যে এ বিষয়ে ntrca সচিব AMM Rizwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন যে ntrca এর নীতিমালায় গণবিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে একটি সুনির্দিষ্ট নীতিমালা রয়েছে। আমাদের নীতিমালার বাইরে যাওয়ার সুযোগ নেই। নীতিমালায় যেভাবে বলা আছে সে অনুযায়ী গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে, এর বাইরে আপাতত কিছুই বলার নেই। তো বন্ধুরা, আপনারা আশা করি বুঝতে পারছেন যে 18তম নিবন্ধনের মৌখিক পরীক্ষার ফলাফলটা কবে মানে শেষ হতে পারে মৌখিক পরীক্ষা, এবং হচ্ছে গণবিজ্ঞপ্তি আচ্ছা আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে হতে পারে, এই বিষয়ে একটা কিন্তু আপনারা ধারণা পেলেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ জব রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।